নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি নতুন রান্নার আরও একটি ভিডিও নিয়ে। তো আজ আমরা বানিয়েছি এঁচোড় চিংড়ি। তবে আমি অনেক দিন পর ভিডিও পোস্ট করছি, যদি ভালো লাগে পাশে থেকো, গোটা ভিডিওটি দেখো, আর ভালো লাগলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো দেখে ফেলি আমরা কত সহজ পদ্ধতিতে বানিয়েছি এঁচোড় চিংড়ি। তো দেখো, প্রথমে এঁচোড়টাকে কেটে এভাবে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি। এঁচোড়টাকে এরকম পিস করে কেটে নিয়েছি। তো এদিকে মা কড়াইতে তেল দিয়ে দিয়েছে, অবশ্যই সরিষার তেল। তো এবার কেটে রাখা এঁচোড় তেলের মধ্যে দিয়ে দিচ্ছে, তেল এসে গেলে তো একটু এবার নাড়াচাড়া করে নিয়ে একটু চাপা দিয়ে এঁচোড়গুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো অল্প একটু লবণ দিয়ে দিচ্ছে, লবণ ছড়িয়ে দিচ্ছে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তো এরকম একটু নাড়াচাড়া করে নিতে হবে, তারপর একটু ঢেকে রাখতে হবে। তো একটু ঢাকা দিয়ে দিয়ে এটা একটু ভাজা ভাজা করতে হবে। তো এদিকে দেখো দিয়ে খেয়ে দিচ্ছি চিংড়ি। তো চিংড়িগুলো পরিষ্কার করে এখানে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ আর অল্প একটু হলুদ। তো চিংড়িটাতে ভালো করে লবণ আর হলুদ মিক্স করে নেব। আর দেখো চিংড়ির সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো ঢাকনা খুলে এঁচোড়টা এখানে মা আবারও নাড়াচাড়া করছে। তো এভাবে নাড়াচাড়া করে এঁচোড়গুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো আবার একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো এদিকে দেখো আলু নিয়েছি, খুব অল্প পরিমাণে আলু, আর রেখেছি হাফ টমেটো, দু ফালি টমেটো রেখেছি। তো এদিকে দেখো এঁচোড়গুলো ভাজা হয়ে এসেছে। খুব সহজ পদ্ধতি, ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো এঁচোড় চিংড়ি। তো ভাজা হয়ে এসেছে, এবার একটা জায়গায় তুলে নিচ্ছে। তো এবার দিয়ে দিচ্ছে অল্প করে আরেকটু তেল দিয়ে দিচ্ছে। তো এবার এতে আলুগুলো দিয়ে দিচ্ছে, কেটে রাখা আলুগুলো। তো এবার একটু চাপা দিয়ে দিয়ে এটাও একটু নাড়াচাড়া করে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সহজ রান্নার পদ্ধতি এবং খুবই সুস্বাদু। তবে চিংড়ি অনেকেরই সহ্য হয় না, সেক্ষেত্রে তারা একটা ভালো খাবার খেতে পারে না। তো চলো এবার মশলাগুলো এক এক করে দেখতে থাকো। দিয়ে দিচ্ছে আদা বাটা এক থেকে দেড় চামচ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি রেড মির্চি। এবার ভেজে রাখা এঁচোড়গুলো এখানে অ্যাড করে দিল। তো এবার এঁচোড় আলু মশলা ভালোভাবে এভাবে মিক্স করে নিতে হবে, বেশ ভালো করে একটু কষতে হবে।
তো এদিকে দেখিয়ে দিচ্ছি, কাজু নিয়ে নিচ্ছি একটা মিক্সি কন্টেনারে, কাজু আর দু চামচ মতো পোস্ত। আর এখানে আট থেকে দশটা মতো কাজু আছে, একটা পেস্ট বানাবো, কাজু পোস্তর একটা ডাস্ট পাউডার বানিয়ে নেব। তো মিক্সিতে এটা ঘুরিয়ে নেব। তো এদিকে দেখো নাড়াচাড়া মা করে যাচ্ছে, এটাকে ভালোভাবে কষে নিতে হবে। তো এবার একটু জল অ্যাড করে দিতে হবে, তো যাতে ডুবে যায়, ভীষণ পরিমাণে নয়, তো যাতে এই এঁচোড় আলু সব জলের মধ্যে মোটামুটি একটু ডুবে আছে তেমন একটু জল মা অ্যাড করে দিল। এবার এটা কুকারে সিটি দিতে দিয়ে দিচ্ছে। কুকারের মধ্যে দিয়ে দিচ্ছে, পাঁচটা মতো সিটি পড়বে, চার থেকে পাঁচটা মতো সিটি হলেই এঁচোড় সিদ্ধ হয়ে যাবে। তো এবার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে এটাকে সিটি দিতে দিয়ে দিচ্ছে। তো এদিকে কড়াইতে আবার মা তেল দিয়ে দিয়েছে চিংড়িগুলো ভাজার জন্য। দেখো তেল এসে গেছে, তো চিংড়িগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছে। তো চিংড়িগুলো একটু ভালোভাবে উল্টে পাল্টে একটু ভালোভাবে চিংড়িগুলো ভেজে নিতে হবে। তো এঁচোড় চিংড়ি খুব এক খুব সুস্বাদু একটি রান্না, খুব ভালো একটি রান্না। তো দেখো এদিকে হয়ে এসেছে, সিদ্ধ হয়ে গেছে। মা ঢাকনা খুলে সিটি ছেড়ে দিয়েছে, তো ঢাকনা খুলে দিয়েছে, তো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এদিকে চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এদিকে একটি বাটিতে তুলে নিয়েছে। তো এবার ওই চিংড়ির ওই তেলটাতেই চিংড়িগুলো তুলে নেবার পর দিয়ে দিচ্ছে এক চামচ বাটার, জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন, টমেটো আর চিনি, পরিমাণ মতো চিনি, নুন মিষ্টি সবসময় স্বাদ মতো, ঝাল সবসময় স্বাদ মতো। তো এখানে মা চার চামচ চিনি এখানে অ্যাড করছে। তো এবার এই কাজু পোস্তর যে পেস্ট একটা বানানো হয়েছিল সেটা দেখিয়ে দিচ্ছি। তো এবার একটু এটা ভালো করে একটু নাড়াচাড়া করে কষে নিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছে হিং, অল্প করে একটু হিং, জাস্ট একটুখানি হিং এখানে মা অ্যাড করে দিল। তো যেটা বলছিলাম যে এঁচোড় চিংড়ি যে কোনো অনুষ্ঠান বাড়িতে এটা একটা ভালো পদ আর কি, খুব ভালো একটি রান্না, ভালো একটি খাবার, সকলেই কম বেশি পছন্দ করে। এবার দিয়ে দিচ্ছে কসৌরি মেথি। তো ভালোভাবে এটাকে কষতে হবে। তো কাজু পোস্তর পেস্ট মা এখানে অ্যাড করে দিল। তো ভালোভাবে মশলাটাকে এবার বানিয়ে নিতে হবে, ভালোভাবে কষে নিতে হবে।
তো দেখো ভালোভাবে এটাকে কষে নিতে হবে। এভাবে মা ভালো করে কষে নিচ্ছে। তো দেখো মশলাটা হয়ে গেছে। এবার এখানে মা দিয়ে দিচ্ছে সিদ্ধ করে রাখা এঁচোড়টা, যেটা সিটি প্রেসারে দেওয়া হয়েছিল সেটা এখানে গোটাগুটিভাবে মা দিয়ে দিল এঁচোড় আলু। তো রান্নাটা প্রায় হয়েই এসেছে, অনেকটাই এগিয়ে গেছে। তো জাস্ট এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, মশলাটার সাথে ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। তো আবার একটু জল অ্যাড করে দিল, যেহেতু জলটা একটু কম হয়ে গেছে, একটু কারি কারি ভাব থাকবে। তো দেখো রান্নাটা দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এবার পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে দিতে হবে। তো যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। গরম গরম ভাতের সঙ্গে এঁচোড় চিংড়ি থাকলে আর কোনো কিছুই লাগবে না, এমনকি পোলাও রাইসের সাথে তো এগুলো ভালোই লাগে, লু পরোটার সাথেও ভালো লাগে, লুচির সাথেও ভালো লাগে। এটা এমনই একটি খাবার। তো একটু ঢেকে রাখতে হবে, একটু ফুটবে। তো দেখো বেশ ফুটছে বটবট করে। এবার চিংড়িগুলো, ভেজে রাখা চিংড়িগুলো মা এখানে দিয়ে দিল। তো বেশ ভালো করে এটা মিক্স করে নিতে হবে। তো দেখে বুঝতে পারছো এঁচোড় এঁচোড় আর আলু দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো মা দেখিয়ে দিচ্ছে, দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো রান্নাটা একদম শেষের পথে। তো দেখো মা এবার শাহি গরম মশলা এখানে অ্যাড করে দিচ্ছে। তো শাহি গরম মশলা অ্যাড করার পর এটা আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে মশলাটা মিক্স করে দিতে হবে। তো আমাদের রান্না একদম কমপ্লিট, এঁচোড় চিংড়ি। তো দেখো মা একটু নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছে। তো গ্যাস অফ করে দিয়েছে, রান্না একেবারে সম্পূর্ণ হয়ে গেছে। এবার একটি জায়গায় ঢেলে নিতে হবে। গরম গরম পরিবেশন করো, ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। দুপুরে গরম ভাতে এঁচোড় চিংড়ি থাকলে অন্য কোনো কিছুই লাগবে না। তো দেখো একটি জায়গায় মা এবার ঢেলে নিচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। গোটা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।